এলাকা পোলা মানে মাথা নষ্ট বানায় আছে, জেনে যায় হেনে বরবাদ ছবির কাহিনী। গাইস, কেটে অ্যাড পাঠাইলো এখানে, কেটে কি অ্যাড পাঠাইছে? বরবাদ, এখানেও বরবাদ এসে পড়ছে। তোমরা এদিকে এদিকে না তাকায় তোমরা যদি আমার প্রোফাইলের দিকে লক্ষ্য করো, প্রোফাইলের নাম দিয়ে দিয়েছি কিন্তু মিস্টার বিস 390 মিলিয়ন। তোমরা যদি এদিকে না তাকায় তোমরা যদি আমার গিল্ডে লক্ষ্য করো, দেখা গেছে 5 লেভেলের গিল্ড, 42 জনের লাইভ আর 55 জন হলেই গিল্ড ফুল। চলো গাইস, আমরা এই আশা ভরসা নিয়ে তোমাদের জন্য আজকে খুলবো আমি গিল। আর গিল খুললে যদি গেম লেভেল হয়ে যায় বা বেশি লেভেল হয়ে যায়, 5-4 লেভেল হয়ে যায়, তোমাদেরকে আমি গিলটা গিফট করে দিব। আর আমি কিন্তু এক দুটা গিল খুলবো না, গিল 4-5টা খুলবো 4-5 দিনে। তোমরা জয়েন হলে, জয়েন দিলেই ভাই জয়েন হয়ে যাবে, একদম গ্যারান্টি সহকারে আমি কইতাছি। তোমরা প্লিজ একবার ট্রাই করে দেখে দাও। এখানে আমি আমার গিল থেকে বাইরে পড়ে, এখন বাইরে পড়ে একটা গিল করে তোমরা যদি আমার গিল্ডের ইউআইডিগুলো নিয়ে বা কোডগুলো নিয়ে চার্জ দাও, গিল্ড আসবে। তোমরা জয়েন দেওয়ার সাথে সাথে যদি না ঢুকছো, গ্যারান্টি আমার, কয়ে দিলাম তোমাদেরকে। চলো আমি আমার গিল্ডে থেকে বাড়িয়ে পড়ছি, এখন একটা গিল খোলার পালা। ভিডিওটা বেশি বড় করতেছি না, চালু করে একটা গিল করে ভিডিওটা এন্ড করে দিতেছি। তোমরা এখনো যারা সাবস্ক্রাইব বা গিল খুলুন কেমনে খুলে ভাই, যারা সাবস্ক্রাইব দাও না তোমরা সাবস্ক্রাইব দাও, আর লাইক দাও না যারা লাইক দাও। চলো গাইস, আজকে আমি লাইক টার্গেট ছিল 50 টাকার বেশি না। গাইস গিল কেমনে খুলে? ও আচ্ছা এমনি ভাই গিল কেমনে খুলে? চলো গাইস গিল্ড আমি খুলতাছি তোমাদের সামনে, দাও গিল খুলতাছি। আরে ভাই কি 127 এনে ভাই গিল কেমনে খুলে? এ কি রে ভাই, আমি 10 দিলাম, এনে 4 লেভেলের গিল এলো। আমি গিল খুললাম, জয়েন্টে কিক মারতাছিলাম একটু লাইগা। ও পাইছি পাইছি পাইছি, সাইডে আসছিল। আচ্ছা গাইস চলো গিল খোলা যাক, কেমনে খুলে? আরে ভাই কেমনে খুলে, আমি তো জীবনে গিল খুলি নাই। আচ্ছা বেশি ব্যাক ব্যাক আর ব্যাক ব্যাক না করে গিল আমরা খুলবো এখনই। খারাপ একটু কোনো খারাপ, এটা কি দিলাম গাইস, সব কিছু ভুলে গেছি গা, গিল কেমনে খুলে। আচ্ছা গাইস তোমরা দেখতে তো আমি গিল খুলতাছি, জানি না গিল খোলা হইতাছে কি হইতাছে না, চাপ চেষ্টা করতাছি কিন্তু গিল তো আর খুলতাছে না। এখন কি করি আমি ভাই? আচ্ছা গাইস তোমরা প্যারাডি চিল, তোমরা এখনো যারা সাবস্ক্রাইব দাও না প্লিজ সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনগুলো অন করে দাও, তোমাদের সাপোর্ট প্রচুর দরকার। তোমরা সাপোর্ট না দাও আর রেগুলার ভিডিও পাবা না। আর আমি যদি ডায়মন্ড আজকে যাও, তোমাদের এই ভিডিওর মধ্যে আমি ডায়মন্ড গিভে রাখছি, দুইটা গিভে, দুইটা উইকলি গিভে রাখছি। যাও তোমরা ইউআইডিগুলো কমেন্ট করো আর একটা সুন্দর কমেন্ট করো, যার কমেন্ট ভালো লাগবে আমি সে তাকে ডায়মন্ড দিব। তোমরা যারা বল সাবস্ক্রাইবার আছো তারা অনেকে ডায়মন্ড পাইছো। গাইস আমি গিল্ডের নাম দিতেছিলাম I miss you, I miss you দেওয়ার পরে নেই নাই, এখন কি দেওয়া যায়? চলো আমার নামটা দেওয়া যায় মিস্টার বিস্তে, এই জন্য মনে যাচ্ছে না। গাইস 444 YT দিয়েছিলাম সেটাও নেয় নাই, I miss you দিছি সেটাও নেয় নাই। এখন ভাই গাইস বুঝছি গিল্ডের কি কাহিনী, এটা মিস্টার বিস দিন লাগবে, নে নাম এটাও নিতেছে না। আরে ভাই আচ্ছা নামে ক্লিক করে মিস্টার বিস দেই, তারপরে নিতে পারে যদি নেয় মিস্টার বিস 390 মিলিয়ন, সেটাই মনে দিতে হবে। নামটা কি এটাই আসছিল আমার গেমের আইডির মধ্যে, চেক করবো না। গাইস চলো আমরা এটা দিলাম 390, মানে 390 0, মানে একটা এম দিয়ে দিলে এম দিয়ে বুঝাই কি মিলিয়ন। চলো গাইস এখন কি খুলবে ভাই? খুলবে, ও ভাই খুলে গেছে গিল্ড।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইস গিল খুলে গেছে, গিলের কোডও তোমরা দেখতে পারছো। আর যারা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও, ডায়মন্ড টপ আপ করতে গিয়ে মারা খাও, তারা তারা এইখান থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। অনেকখানে তো অনেকখানে ডায়মন্ড টপ আপ করে মারা খাও। আজকে আমি একটা অ্যাপ সম্পর্কে আলোচনা করতেছি, অ্যাপটা হলো বিডি গেম ঘর অ্যাপ। তোমরা সিম্পলি তোমাদের ক্রোম ব্রাউজার বা গুগলে যাবা, লিখবা বিডি গেম ঘর, বিডি গেম ঘর লেখার সাথে সাথে দেখো তোমরা বিডি গেম ঘর লিখে ফেলবা, তখন একটা অ্যাপ এসে পড়বে। অ্যাপটা হলো বিডি গেম ঘর অ্যাপ। তোমরা এটা লিখে চার্জ করবা, এই যে ডাইন্স বাম সাইডে দাও, অ্যাপটা স্ক্রিনে তোমরা ইয়া দেখতে পাচ্ছ, বাম সাইডে তোমার ডায়মন্ড কত টাকা কত শুধুমাত্র ইউআইডি টপ আপ করতে পারবা সেগুলো দেখাইতেছে। এই দাও আমি তোমাদেরকে একটা টপ আপ করে দেখাই, 50 ডায়মন্ড টপ আপ করে কিভাবে আমি সেটা করে দেখাই। গাইস আমার বিকাশে টাকা নাই, তার জন্য আমি 50 ডায়মন্ড টপ আপ করে দেখাইছি। সিম্পলি 50 ডায়মন্ড চাপ দিলাম, 50 ডায়মন্ড কত টাকা? 36 টাকা। খালি ইউআইডি গুলো বসাবো, খালি ইউআইডি গুলো বসাবো আর একটা সিম্পল কাজ করবো, শেষ। সেকেন্ডের মধ্যে ডায়মন্ড তোমাদের কাছে চলে যাবে। গাইস চলো গাইস, এদিকে ইউআইডি বসালে আমার কনফার্ম যাই দিয়ে দিব, তখনই নেক্সটে নিয়ে যাবে। লিখছি নেম, ফোন নাম্বার আর জিমেল। দেওয়ার পরে সেকেন্ডে তোমরা একটা নাম্বার পাবো বিকাশ বা নগদ। তো আমি বিকাশে করবো, বিকাশ নাম্বার দিয়ে সেন্ড মানি মেরে দিয়া ট্রানজেকশন আইডিটা কপি করলাম। এখন যে বিকাশটা টাকা পাঠাই সেই বিকাশ নাম্বার সিম্পল লেখা দিব, আর নিচে ট্রানজেকশন আইডি দিয়া কনফার্ম করতেই দাও, অর্ডার সাকসেস, মানে অর্ডার কমপ্লিট হয়ে গেছে, ডায়মন্ড আইসা পড়ছে। গাইস আমি এখান থেকে শুরু থেকে টপ আপ করতেছি, কোনো স্ক্যামের শিকার হয় নাই, তার জন্য আমি তোমাদেরকে শেয়ার করলাম। গাইস এখন আমার সাবস্ক্রাইবারকে গিল্ডে ঢোকানির পালা। আমার দুটো সাবস্ক্রাইবার, আমার ফ্রেন্ড এগুলো মানে তিন চারটা সাবস্ক্রাইবার আছিল, তাদেরকে আমি জয়েন দিয়ে দিলাম। এই দাও তোমাদের সামনে আমি জয়েন দিতেছি, এই দাও একজনকে জয়েন দিলাম, এই দাও ডাইন সাইডে বাম সাইডে একজন আছিল। চলো গাইস বড় নবাব, এটা কিন্তু আমি সেকেন্ড আইডি আমি কিনছিলাম, তোমরা অনেকেই দেখছো ক্রিমিনাল আইডিটা। গাইস তোমরা এখন তোমার কাম কি জানো, চ্যানেলটাকে নতুন থাকলে প্লিজ কি করতেছো ভাই, একটা সাবস্ক্রাইব দিতে চাইছি, একটা সাবস্ক্রাইব করে বেল আইকনগুলো অন করে দাও, আর ভিডিওটা শেয়ার করে দাও, আর কমেন্টে টার্গেট রেখেছি 20টা। তোমরা আজকে দুইটা উইকলি আছে, তোমরা আজকে উইকলি লাইক তোমাদের সিম্পল তোমার ইউআইডি গুলো কমেন্ট করা লাগবে। আর আমার গিল্ডের আইডি কোডটা আমি তোমাদেরকে দেখাই দিই একটু। তোমরা কি করতেছো, এই দাও আমার কোডগুলো আমি দেখাই দিতেছি, দেখছো তোমরা স্ক্রিনের উপরে কোড দেখতেছো। তোমরা গিল্ডে মানে গেমে যাও, গেমে যাই গিল্ডে ঢুকিয়া গিল্ড থেকে তোমার যে গিল্ড আছে সেখান থেকে বাইরে লেখো, তোমরা আমার গিল্ডে ঢুকো, ঢোকার পরে দেন যদি 4 লেভেল হয়ে যাবে, 2-3 লেভেল হয়ে যায়, আমি গিল্ডে গিভে করে বাইরে পড়বো। আমি তো বললামই তোমাদেরকে আমি আবারও গিল্ড করবো। এখন আমি গুড বাই, বিদায় নিতে আসি, আল্লাহ হাফিজ। তোমরা চ্যানেলটাকে লাইক দিও, সাবস্ক্রাইব করো, গুড বাই।